ছাত্র আন্দোলন না জায়েজ? এই যে সহি সহি শায়েখরা একসময় ফতোয়া দিল ব্রিটিশের পক্ষে, যখন ব্রিটিশ চলে গেছে ওদেরও দরকার ছিল না এই দেশ থেকে বেরিয়ে যাবে? দরকার ছিল কিনা? দরকার ছিল কিনা? দরকার ছিল কিনা? বেরিয়েছে, বেরোয় নাই।
আমাদেরকে বলছে আমরা নাকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে কোনো লড়াই করিনি। ভাই বলছে কি বলছে না? বলছে। আসেন আর একটা বই দেখাবো, এটা ওলেমা হিন্দকা শানদার মাঝি, এটা উর্দু লেখা, এটা লিখেছে মাওলানা সৈয়দ মোহাম্মদ মিয়া রচিত হানাফি দেওবন্দীদের। এই বইটার মধ্যেও চমৎকারভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য যখন ভারতবর্ষের আলেমদেরকে বলছে যে মতো পরিস্থিতিতে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা কি বা জিহাদ কি আমাদের জন্য ফরজ হয়েছে, বা অনেকে প্রশ্ন করে কি করে না, কথা বলেন, এখনো করে যে আমরা কি যুদ্ধ বা জিহাদের জন্য প্রস্তুতি নেব, আমাদের জন্য কি এখন জিহাদ করা ফরজ? ব্রিটিশ বিরোধী আন্দোলন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সেই সময়তে আলেম ওলামাদেরকে এই প্রশ্ন করা হয়েছে যে জিহাদ করা যাবে কি যাবে না। এই সময়তে এই ওলেমায়ে হিন্দকা শানদার মাঝি চতুর্থ খণ্ড একশো উনসত্তর নম্বর পৃষ্ঠা, কত পৃষ্ঠা কথা বলেন, কত পৃষ্ঠা বলেন, মুখস্থ করে নিন, একশো উনসত্তর পৃষ্ঠা। যখন প্রশ্ন করা হচ্ছে জিহাদ করা কি ফরজ, সেই সময় ভারতের অনেক ওলেমারা মাশায়েখগণ ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের জন্য তারা স্পষ্ট ফতোয়া লিখেছে যে আজকের দিনে যুদ্ধ করা জিহাদ করা আমাদের জন্য ফরজ, ব্রিটিশদের কাছ থেকে মুসলমানদের হারিয়ে যাওয়া ক্ষমতা শাসন আবার ফিরিয়ে আনার দরকার। প্রথম তেত্রিশ জন জিহাদের ফতোয়া দিয়েছিল তৎকালীন সময়। কয়জন কথা বলেন, কয়জন? তেত্রিশ জন। প্রথম যে ব্যক্তির নাম এসেছে জিহাদ ফরজ ব্রিটিশদের বিরুদ্ধে, প্রথম যার নাম এসেছে এক নাম্বার সাইয়্যিদ মুহাম্মদ নাজির হুসাইন। নামটা মনে পড়ছে? সাইয়্যিদ মুহাম্মদ নাজির হুসাইন কে? কথা বলেন, সাইয়্যিদ মুহাম্মদ নাজির হুসাইন কে? আহলে হাদিসদের একদম স্বনামধন্য আলেম। তিনি উনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সামরিক যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ফতোয়া জারি করে। এরপরে তেত্রিশ জনের নাম আছে। আমার আজকের এই আলোচনা থেকে চ্যালেঞ্জ করলাম, এই একজন তেত্রিশ জন আলেমের মধ্যে একজন একজন কোন দেওবন্দ আলেমের কোনো ফতোয়া নাই, এটা তাদের বই, কথা বুঝতে পারলেন না। সেই সময়তে তেত্রিশ জন আলেম ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ ফরজ এই ফতোয়া দিয়েছে। প্রথম নারকার আহলে হাদিসের, বাকি বত্রিশ জন আছে, এই বত্রিশ জনের মধ্যে একজনও দেওবন্দীদের কোনো আলেম নাই যে তাদের ফতোয়া। অথচ আশরাফ আলী থানভী জীবিত, রশিদ আহমেদ গাঙ্গুহী জীবিত, কাসেম নানুতবী জীবিত, মাহমুদ হাসান খান জীবিত, তারপরে একজনের ফতোয়া নাই, একজনেরই আছে, তার নাম আহলে হাদিসদের বিখ্যাত আলেম দ্বীন সাইদ মোহাম্মদ নাজির হোসাইন। তার মানে দুটো অবস্থান এখানে ক্লিয়ার হলো। এক, প্রথম ব্রিটিশ বিরোধী ফতোয়া কারা দেয়? ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া কারা দেয়? আহলে হাদিসরা। তেত্রিশ জনের মধ্যে একটাও দেওবন্দীদের কোনো আলেমের সিগনেচার নাই। এখান থেকে প্রমাণ হয়ে যায় যে অবশ্যই তারা ব্রিটিশদের বিরুদ্ধে কখনোই কোনো সময় তারা মুখ খুলে নাই। আরো পড়ার সময় নেই, তারা স্পষ্ট করে লিখে দিয়েছে বর্তমান প্রেক্ষাপটে আমাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র নেই, এই জন্য এই সময় ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করা, জিহাদ করা হারাম। তারা সেই ফতোয়া দিয়ে রেখেছে ওলেমায়ে হিন্দ কা শানদার মাজির মধ্যে। আর উর্দু যেটা নুসখা চতুর্থ খণ্ডের দুশো আশি নম্বর পৃষ্ঠাতে বলছে, লড়াই করকে क्या फायदा, हम खिजिर अलैहिस्सलाम को तो अंग्रेज के साथ में पा रहा हूं। যখন প্রশ্ন করছে যে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছেন না, সেই সময় রশিদ আহমেদ গাঙ্গুহি বলছেন, ওলেমায়ে হিন্দ কা শানদার মাজি চতুর্থ খণ্ড দুশো আশি নম্বর পৃষ্ঠায় বলছে, লড়াই করকে ক্যা ফায়দা, লড়াই করে কি হবে, যুদ্ধ করে কি হবে, হাম খিজির আলাইহিস সালাম কো তো, আমি খিজির আলাইহিস সালামকে আংরেজ কি সাথ মে পা রহা হুঁ, মানে ইংরেজদের কাতারে তো দেখছি। কত ভয়ঙ্কর কথা দেখেছেন? ওই যে লড়াই করে কি হবে, ইংরেজদের দলের স্বয়ং খিজির আলাইহিস সালাম আছে, এখন লড়াই করে কি বিপদে পড়বো? এটা কাদের ফতোয়া কথা বলেন? তাদেরই বই তারা লিখে রেখেছে। এখান থেকে দুটো জিনিস স্পষ্ট ক্লিয়ার যে আহলে হাদিস তারা প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম ফতোয়া দিয়েছে, আর তারা মসজিদের মধ্যে কোনার মধ্যে গিয়ে সেই সময় তসবি টিপেছে, ইংরেজরা ধরতে এসেছে, তাউরিয়া করে পালানোর ধান্দা করেছে। এটা স্পষ্ট প্রমাণ। এবং তারা স্পষ্ট হয়ে বলছে যে খিজির আলাইহিস সালামকে তারা ইংরেজদের কাতারে দেখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সত্য কথাগুলো মুসলিম উম্মার কাছে পৌঁছানোর তৌফিক দান করো।
দুই হাজার চব্বিশে এসেও একই কাজ হয়েছে। ছাত্র আন্দোলন না জায়েজ, কে শোনেন নাই মনে হয় আপনারা? ছাত্র আন্দোলন না জায়েজ, নবী এভাবে আন্দোলন করেছেন, সাহাবীরা করেছেন, করেন নাই, তার মানে এটা বেদাত, এটা কাফের মুশরিকদের শিক্ষা। বলেছে নাকি বলেনি? জানেন না বলেছে নাকি বলে নাই? বলেছে, কিন্তু সফল হয়েছে। তারা কি লেজ গুটিয়ে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে? যায় নাই। এখন তারা সহি সহি ফতোয়া শুরু করেছে, আগে লীগের পক্ষে, এখন সমন্বয়কদের পক্ষে। এ সমস্ত ভণ্ডামির কি অর্থ? মুমিন তো তার সুর পাল্টাতে পারে না।
সরকার পতন হয়েছিল পাঁচ তারিখ, ছয় তারিখ, ছয় তারিখ, পাঁচ তারিখ হয়তো। আমরা কিন্তু দুই তারিখ খুতবা দিচ্ছি এটা নিয়ে, যে আমরা মাজলুমের পক্ষে আছি সবসময়, এখনো থাকবো।
যদি কেউ মাজলুম হয় তার পক্ষে থাকা এটা শরীয়তের বিধান।
হানাহানি হচ্ছে, হবে, হচ্ছে, কিন্তু আমাদেরকে মাজলুমের পাশে থাকা জরুরি। মাজলুম কারা হচ্ছে আপনার চোখের সামনে বুঝেন, বিবেক আপনাদের আছে, কেউ কাউকে বলা লাগে না, কেউ কাউকে বলা লাগে না। যারা মাজলুম হচ্ছে আপনাদের উচিত মাজলুমের পক্ষে থাকা। মাজলুমের পক্ষে থাকা খুবই জরুরি। আপনি যদি কোনো মাজলুমের পক্ষে না থাকেন, মাজলুম আপনার উপর একদিন জুলুম হতে পারে। এজন্য দয়া করে প্রত্যেকে মাজলুমের পক্ষে থাকবেন। যারা মারা গেছে জুলুম মাজলুম অবস্থায় তাদের প্রতি দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে আলী জান্নাতের আলী মাকাম দান করেন, আমিন। মনে রাখবেন, অনেক মানুষ আছে হয়তো তারা অনেক গুনাহ করেছে, হয়তো তারা গুনাহ না করেছে, কিন্তু যখন মাজলুম হিসেবে মারা যায় তাদের কিন্তু মর্যাদা উন্নীত হয়ে যায়। রক্ত পড়ার আগেই কিন্তু অনেক কিছু কবুল হয়ে যায়। আপনার উপর যেন সে বদদোয়া না আসে। আপনি অনেক কিছু, আপনার অনেক ক্ষমতা, কিন্তু একটা সময় আসবে আপনিও কিন্তু আল্লাহর কাছে যেতে হবে। হাসরের মাঠে কিন্তু মাজলুম ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে সে তার অবস্থা, সে তার মাথাটা নিয়ে আসবে। ইয়া রব সালহা জালিমা কাতালানি, হে রব একে জিজ্ঞাসা করো কেন আমাকে হত্যা করেছে। আপনি হয়তো বলতে পারেন যে আমি অমুকের নির্দেশে করেছি। ওই নির্দেশ ব্যক্তি যেমন জিজ্ঞাসিত হবে, আপনাকেও জিজ্ঞাসা করা হবে। এখানে কারোর কোনো আলাদা কোনো স্পেশাল কিছু থাকবে না যে আমি বেঁচে যাব, এ কথা বলার কোনো সুযোগ থাকবে না। আপনি জালেম হবেন না, আপনি জালেম হবেন না, মাজলুমের পক্ষ নিন এবং দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে সুবুদ্ধি দেয়, আমাদের দেশটাকে হেফাজত করে, আমাদের দেশটাকে অন্যায় আচরণ এবং বিভিন্ন রকমের জুলুম থেকে আমাদেরকে মুক্ত করে এবং আমাদের দেশের মধ্যে এমন কোনো কিছু না আসে যেই কারণে আমাদের দেশে আমাদের দেশের উপর কাফেররা কোনো হস্তক্ষেপ করতে পারে, এমন ধরনের কোনো কিছু যেন আমাদের উপর আপতিত না হয়। আল্লাহর কাছে দোয়া করি এবং যারা শহীদ, যারা মারা গেছে তাদেরকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য যারা ঈমান নিয়ে মারা গেছে তাদের শাহাদত তাদেরকে আল্লাহ তাআলা নসিব করেন এবং তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, তাদেরকে জান্নাতের উঁচু মকাম দান করেন, উঁচু মকাম সমূহ কোনো কিছু দান করেন। আল্লাহর কাছে দোয়া করছি।